আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পূরেছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধু মন্দর ছবি পূরেছে। ধানমন্ডের 32 পূরেছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পূরেছে বলে। আমরা এখানে কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার আশা করি তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন সংবিধান দিয়েছেন এই বত্রিশ যখন কিনেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি আমরা এই ধানমন্ডির বত্রিশে দাঁড়িয়ে তারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি আমরা লজ্জিত বাঙালি জাতি লজ্জিত আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালন করব শুরু sobe. Vai বঙ্গবন্ধুর একটি ছড়িয়ে থাকবে আমরা দশটি ছড়ি আমরা হাজার হাজার ছবি নিয়ে বঙ্গবন্ধুর ইতিহাস দিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে ঠিক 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 পতাক <güroroES> <güroro i> <hacaro>, <ave> <that> <-isida> লক্ষীম ধৰ দোকান

एक एक गरे राखो है अब आफ्नो सामने त हो छैन आफ्नो सामने न राखो न त्यसको कष्ट कुरा देखेर एरीकलाई पनि होइन

अब से और आस्ते बोल

ભાઈ <laughs> ભાઈ <laughs> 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 <hlega>,

यार वो करते बिसेते

karena karena itu sektor itu jarang jihad ले सबैजनालाई धन्यवाद छ तपाईंहरुको आ-आफ्नो समय दिनुभएकोमा धन्यवाद छ आजको कार्यक्रममा उपस्थित भएकोमा धन्यवाद छ आजको कार्यक्रममा उपस्थित भएकोमा धन्यवाद छ आजको कार्यक्रममा उपस्थित भएकोमा धन्यवाद छ आ <laughs> रमाइलो